উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত লোকেই হলো যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আরেকটি শব্দ বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিক তাদেরকে দিয়েছি তা থেকে আমি আল্লাহ রাস্তায় যারা ব্যয় করে, ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। এই আয়াতের শেষ অংশে যে কথা বলা হয়েছে যে যারা কিয়ামত দিবসকে আখিরাতকে সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে, ওই সমস্ত লোকেই হলো তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা কিয়ামত দিবসকে বিশ্বাস স্থাপন করে, যারা কিয়ামত দিবসকে ভয় করে, ওই সমস্ত মানুষই তার রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। এবং কি ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত লোকেই তাদের তারা হলো যথাযথ সফল কাম। ওই সমস্ত লোকেই হলো তারা যথাযথ সফল কাম। যারা নামাজ পড়বে, যারা যাকাত দেবে, যারা সৎকর্ম করবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে, তারাই হলো যথাযথ সফল কাম। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের যেই ব্যাখ্যা বিশ্লেষণ, যত বড় বড় লাইব্রেরি রয়েছে, কোরআনুল কারীম কিতাবটা কিন্তু ছোট, হেফজখানার বাচ্চাগুলো পকেটেও নিয়েও হাটে চলে, এরকম ছোট কোরআনুল কারীম রয়েছে লিখিতভাবে। আবার এই কোরআনুল কারীম অনেক বড় আকারেও রয়েছে সৌদিতে এবং বিভিন্ন রাষ্ট্রের মধ্যে এই কোরআনুল কারীম সংরক্ষিত রয়েছে। কিন্তু এই কোরআনুল কারীমের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর যে যতটুকুই করেছে, আজও পর্যন্ত কোনো মুফাসসিরিন ইকরাম, কোনো জ্ঞানী ব্যক্তি বলতে পারে নাই যে আমি কোরআনুল কারীমের তাফসীর করে শেষ করে দিয়েছি, এর ব্যাখ্যা বিশ্লেষণ আমি শেষ করে দিয়েছি, এরকম কেউ আজও পর্যন্ত বলতে পারে নাই, বলতেও পারবে না। আমি কোরআনুল কারীমের একটি সূরা সূরাতুল লুকমান, লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আমরা অনেকে তার ঘটনা শুনেছি। তিনি প্রসিদ্ধ একজন ব্যক্তি যার ব্যাপারে কুরআনুল কারীমের মধ্যে একটি সূরা যার নামকরণীকরণ করা হয়েছে, তো তিনি তার সন্তানকে যে নসিহত করেছিলেন সেই নসিহত এই সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেছেন। লুকমান আলাইহিস সালাম তিনি নবী ছিলেন না ওলি ছিলেন, এই নিয়ে মুফাসসিরিন কেরাম মতভেদ করেছেন, কিন্তু জমহুরদের কল সহি কল হলো তিনি ওলি ছিলেন। আমি সূরাতুল লুকমানের কোরআনুল কারীমের একত্রিশতম সূরা, এই সূরার মধ্যে আয়াত রয়েছে চৌত্রিশটি, রুকু রয়েছে চারটি। এর থেকে কয়েকটি আয়াতের আমি ইনশাআল্লাহ তরজমা এবং কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম, এগুলো হলো হুরুফুল মুকাত্তাআত। সমস্ত মুফাসসিরিন কেরাম এই সমস্ত আয়াত ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ওয়াল্লাহু আ'লাম বিমুরাদিহি বিহি। আবার সূরাতুল বাকারার মধ্যে মুফাসসিরিন কেরাম বলেন ওয়াল্লাহু আ'লাম বিমুরাদিহি বিযালিক। অর্থাৎ এই সমস্ত কোরআনের আয়াতগুলোর ব্যাখ্যা শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনই অবগত, তিনিই জানেন। তো এখানে অনেক লম্বা আলোচনা রয়েছে, যেহেতু সময় কম এই জন্য আমি সামনে চলে যাইতেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নাম্বার আয়াতে বলেন তিলকা আয়াতুল কিতাবিল হাকীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এগুলো হলো হিকমতপূর্ণ প্রজ্ঞাময় জ্ঞান গর্ভময় কিতাবের আয়াত। তিলকা এগুলো আয়াতুল কিতাব, এমন কিতাবের আয়াত, আল হাকিম প্রজ্ঞাময় হেকমতময় জ্ঞান গর্ভময় কিতাবের আয়াত। কোরআনুল কারীমের আয়াতগুলো হলো প্রজ্ঞাময় কিতাবের আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার শুরুতেই তিনি বলেন দালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাবের আয়াতগুলো এমন প্রজ্ঞাময়, এমন হিকমতময়, যার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন এই কিতাবটা হলো এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নেই, কোনো ভুল নেই, যে কিতাবটা হলো মুত্তাকিনদের জন্য হেদায়েত স্বরূপ। সূরাতুল লুকমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাই বলেন, এই আয়াতগুলো হলো হিকমতপূর্ণ কিতাবের আয়াত, প্রজ্ঞাময় কিতাবের আয়াত। এখন প্রশ্ন হলো যে বুঝলাম হুজুর আয়াতগুলো প্রজ্ঞাময় হিকমতময়, তো এই আয়াতগুলোর কাজ কি?
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল লুকমানের তিন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে ধরেন হুদাও ওয়া রাহমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই আয়াতগুলোর কাজ হলো দুইটা, একটা হলো হেদায়াত আর একটা হলো রহমা এবং রহমত। কাদের জন্য হেদায়াত স্বরূপ এই আয়াতগুলো, কাদের জন্য রহমত স্বরূপ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন লিল মুহসিনিন, মুহসিনদের জন্য হলো এই কিতাবের আয়াতগুলো হলো হেদায়েত স্বরূপ এবং রহমত স্বরূপ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে বলেন হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য হলো এই কিতাবের আয়াতগুলো হলো হেদায়েত স্বরূপ। তাহলে আমরা অনেক দিন ধরে জানি যে কিতাবটা হলো সমস্ত মানুষের জন্য, সমস্ত জাতির জন্য হেদায়েত স্বরূপ। যে এই কিতাবকে গ্রহণ করবে সেই কামিয়াবি হবে। তাহলে এখানে আপনি মুহসিনিন মুত্তাকিনদের কথা বলতেছেন, বাকিগুলো তো এখানে শামিল হলো না, তারা তো বাদ পড়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হুদাল লিন-নাস, এখানে আমভাবে সমস্ত মানুষকে, সে কাফের মুশরিক, সে মুসলমান, সে ইহুদি, নাসারা, বৌদ্ধ, হিন্দু, সমস্ত মানুষে এই আয়াতের মধ্যে শামিল হয়েছে। হুদাল লিন-নাস আমভাবে বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কোরআনটা হলো সমস্ত মানুষের জন্য হেদায়েত স্বরূপ। সুবহানাল্লাহ। কিন্তু এই কোরআনুল কারীম থেকে যেহেতু মুমিনরা, মুত্তাকিনরা, মুহসিনিনরা উপদেশ গ্রহণ করে এবং তা থেকে তারা শিক্ষা গ্রহণ করে এবং তার উপর তারা চলে, এই জন্য তাদের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন খাস করে দিয়েছেন যে মুত্তাকিনদের জন্য এই কিতাবুল হেদায়েত স্বরূপ, মুহসিনিনদের জন্য এই কিতাব হেদায়েত স্বরূপ এবং রহমত স্বরূপ। সুবহানাল্লাহ। মুহসিনিনদের অনেক ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে। মুফাসসিরিন কেরাম বলেন মুহসিনিন বলা হয় যারা সৎকর্মশীল তারাই হলো মুহসিনিন। অনেক মুফাসসিরিন কেরাম বলেন যারা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করে তারাও মুহসিনিন। আবার যারা বড়দেরকে সম্মান করে, ছোটদেরকে স্নেহ করে তারাও মুহসিনিন। মুহসিনিনের অনেক বড় ব্যাখ্যা রয়েছে, কিন্তু এর মোটমাট কথা হলো সৎকর্মশীলদেরকে বলা হয় মুহসিনিন, অর্থাৎ যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করবে, সৎ পথে চলবে, খারাপ কাজ থেকে বিরত থাকবে, বড়দেরকে সম্মান করবে, ছোটদেরকে স্নেহ করবে, চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই এবং চাঁদাবাজি থেকে যারা দূরে থাকবে তারাই হলো মুহসিনিন। তো এই মুহসিনিন এদের কাজ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাতুল লুকমানের চার নাম্বার আয়াতে তাদের সেই কাজ তুলে ধরেছেন। এই মুমিন মুত্তাকিন মুহসিনদের কাজ হলো এক নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা নামাজ কায়েম করে, যারা নামাজ প্রতিষ্ঠিত করে, ওয়া ইউতুনাজ যাকাতা, এবং যারা যাকাত আদায় করে, ওয়া হুম বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং ওই কিয়ামতের দিনকে, ওই আখিরাতের দিনকে যারা সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে তারাই হলো মুহসিনিন। তারাই হলো কি? মুহসিনিন। তো এখানে শুধু আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ যে ইবাদত রয়েছে, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, নামাজের কথা বলেছেন। নামাজের এমন একটি শব্দ ব্যবহার করেছেন আল জামে, মানে এই নামাজের মতো যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদতে তার ভিতরে অন্তর্ভুক্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওয়া ইউতুনাজ যাকাত বলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে শব্দ ব্যবহার করেছেন, সেখানে যত মালিয়া যত ইবাদত রয়েছে সমস্ত ইবাদত তার মধ্যে ঢুকে গিয়েছে। এবং এবং ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাত সম্পর্কে, আকীদা সম্পর্কে যত মাসালা মাসাইল রয়েছে তার ভিতরে ঢুকে গিয়েছে। এই তিনটি কাজ যেহেতু আমাদের বড় কাজ, মুসলমান মুমিন মুত্তাকিনদের যেহেতু কাজ, এটা সবচেয়ে বড় কাজ হলো নামাজ আদায় করা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মুহসিনিনদের কথা এখানে আলোচনা করেছেন। তো এখানে নামাজ পড়লে এবং যাকাত আদায় করলে এবং কিয়ামতের দিবসকে, আখিরাতকে সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন চার নাম্বার আয়াতের মধ্যে তাদের ব্যাপারে বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই সমস্ত লোকেই হলো যারা নামাজ কায়েম করে, যারা যাকাত দেয়, যারা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার মধ্যে আরেকটি শব্দ বলেছেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে রিজিক তাদেরকে দিয়েছি তা থেকে আমি আল্লাহ রাস্তায় যারা ব্যয় করে, ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। এই আয়াতের শেষ অংশে যে কথা বলা হয়েছে যে যারা কিয়ামত দিবসকে আখিরাতকে সুদৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করে, ওই সমস্ত লোকেই হলো তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন। যারা কিয়ামত দিবসকে বিশ্বাস স্থাপন করে, যারা কিয়ামত দিবসকে ভয় করে, ওই সমস্ত মানুষই তার রবের পক্ষ থেকে হেদায়েতের উপর রয়েছে। এবং কি ওয়াউলাইকা হুমুল মুফলিহুন, ওই সমস্ত লোকেই তাদের তারা হলো যথাযথ সফল কাম। ওই সমস্ত লোকেই হলো তারা যথাযথ সফল কাম। যারা নামাজ পড়বে, যারা যাকাত দেবে, যারা সৎকর্ম করবে, যারা আখিরাতকে বিশ্বাস করবে, তারাই হলো যথাযথ সফল কাম। বলি সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আয়াতটি আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন নাজিল করেছেন, কোরআনের একটি বৈশিষ্ট্য হলো যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের কথা বলেছেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের কথা বলেছেন। যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন, সেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাতের আলোচনা করেছেন। আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে কোরআনুল কারীমের মুমিন মুত্তাকিনদের বৈশিষ্ট্য আলোচনা করেছেন, তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফের, মুশরিক, মুনাফিকদের আলোচনা করেছেন। এখানে প্রথমে যে কয়েকটি আয়াতের তরজমা করলাম, এগুলো মুমিন মুত্তাকিনদের বৈশিষ্ট্য। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কাফেরদের বৈশিষ্ট্য তুলে ধরতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
মুফাসসিরিন কেরাম আয়াতের শান নুজুল সম্পর্কে বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন কুরআনুল কারীম নাযিল হওয়া শুরু করলো আর মানুষদের কাছে কোরআনের বাণী পৌঁছতে শুরু করলো, মানুষগুলো দলে দলে আসে মুসলমান হওয়া শুরু করে দিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে তার পবিত্র জবানের দ্বারা কালেমা পড়ে মুসলমান হওয়া শুরু করলো। এত পরিমাণ মুশরিক মুসলমান হয়ে গেল, কিন্তু মক্কার যারা বড় বড় লিডার, যারা বড় মুশরিক, এই সমস্ত মানুষগুলো, এই সমস্ত মুনাফিকগুলো, মুশরিকগুলো, তারা সবাই এই কুরআনুল কারীম থেকে মানুষকে কিভাবে বাধা দেওয়া যায়, কিভাবে দূরে রাখা যায়, তার জন্য অনেক অনেক ষড়যন্ত্র করা শুরু করে দিল। তার মধ্যে অন্যতম ষড়যন্ত্র হলো, তাদের মুশরিকদের একটা নেতা ছিল নজর বিন হারেস। এই নজর বিন হারেস তিনি রোম পারস্যের মধ্যে ব্যবসা করত, আর সে মক্কার মুশরিকদের কথাবার্তায় তিনি চলতো। তখন ওই নজর বিন হারেস সে রোম পারস্য থেকে কেসরা প্রমুখ বাদশাদের কিতাব তিনি ক্রয় করল। তিনি উপন্যাসের বইগুলো ক্রয় করে আনে মক্কার মানুষদেরকে বলল, তোমাদের কত মুহাম্মদ বিভিন্ন নবীর ঘটনা, বিভিন্ন জাতি, কওমে সামুদ, কওমে হুদ, কওমে মাদিয়ান, কওমে লূত, এই সমস্ত সম্প্রদায়ের কথা তোমাদেরকে শোনাই, আমি তোমাদেরকে এর থেকে উত্তম কাহিনী শোনাবো। বলেন নাউজুবিল্লাহ। এই নজর বিন হারেস তার ব্যাপারে আয়াত নাজিল হয়েছে। অনেক মুফাসসিরিন কেরাম বলেন শুধু তাই নয়, এই নজর বিন হারেস রোম এবং পারস্য থেকে তিনি বিভিন্ন নায়িকাকে, গায়িকাকে এবং বাদ্যযন্ত্র ক্রয় করে আনতো মক্কার মুশরিকদেরকে। এগুলো দিয়ে এরকম নায়িকা গায়িকাদেরকে দিয়ে তিনি এরকম গান বাজাইতো, নাচাইতো। আর মানুষগুলো আস্তে আস্তে কোরআন থেকে দূরে দূরে সরা শুরু করে দিল। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। মানুষের মধ্য থেকে কেউ কেউ রয়েছে যারা ক্রয় করে লাহওয়াল হাদিসকে, অর্থাৎ বেহুদা কথাবার্তাকে, এবং তারা গায়িকা এরকম সম্প্রদায়কে যারা ক্রয় করে লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ।
লিউদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা রাস্তাতে গুমরা করার উদ্দেশ্যে, বিগাইরি ইলম, তারা না জানা সত্ত্বেও তারা অন্ধভাবে, ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, এবং সেগুলো তারা ঠাট্টা বিদ্রুপ হিসাবে বিদ্রুপ হিসাবে সেগুলোকে তারা ক্রয় করে। উলাইকা লাহুম আযাবুম মুহিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওই সমস্ত মানুষের জন্য রয়েছে অপমাননা করা আযাব। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো বললাম আমাদের আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।